যদি অনেক বড় লোকের ঘরে, রাজার ঘরে জন্ম নিতে পারতাম তাহলে অনেক ভালো হতো। আর এই জীবনে স্ট্রাগল করতে করতে জীবনটা তামা তামা হয়ে গেছে, আর পারছি না রে। আজকের এই স্পেশাল সেশনটি সম্পূর্ণ মনোযোগের সাথে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, আমাদের এই জীবনে সবার আলাদা আলাদা লক্ষ্য থাকতে পারে। কারো লক্ষ্য থাকতে পারে স্কুল বা কলেজ কমপ্লিট করে মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব পাবার, কারো হয়তো লক্ষ্য হতে পারে সরকারি একটা ভালো জব পাবার, কারো হয়তো লক্ষ্য হতে পারে নিজের একটা বিজনেস দাঁড় করানোর, আবার কারো লক্ষ্য হতে পারে একজন ভালো খেলোয়াড় হবার। বন্ধুরা, সবাই যার যার অবস্থান থেকে সফলতাকে অর্জন করতে চায়, কিন্তু সফলতা সেই পায় যে স্ট্রাগল করার জন্য, অর্থাৎ জীবন যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য প্রস্তুত আছে। যদিও যুদ্ধ এবং মানুষের সম্পর্ক জন্ম নেওয়ার আগে থেকেই, অর্থাৎ মায়ের গর্ভ থেকেই শুরু হয়ে যায়, এবং জন্ম নেওয়ার পর থেকে উঠে বসার জন্য, উঠে দাঁড়ানোর জন্য, হাঁটার জন্য যুদ্ধ, প্রথমবার দুই চাকায় সাইকেলের ব্যালেন্স পাবার যুদ্ধ, নিজের ক্লাসের মধ্যে ভালো নাম্বার আনার যুদ্ধ, স্কুলের পর কলেজ শেষে চাকরি পাবার যুদ্ধ, জীবনের যে কোনো ফিল্ডে নিজের অবস্থান তৈরি করার জন্য যুদ্ধ, তারপর বিয়ের পর নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য যুদ্ধ। একবার ভাবুন তো, যদি আমরা এই জীবনে এসব প্রতিযোগিতা ছাড়া, এসব যুদ্ধ ছাড়া যা চাইতাম তা পেয়ে যেতাম, তাহলে কেমন হতো? অনেক ভালো হতো, আর এই অনেক অনেক খারাপ হতো। কেননা হঠাৎ করে কোনো প্রতিযোগিতা অথবা চ্যালেঞ্জ যদি আমাদের সামনে চলে আসতো, তাহলে আপনি তো জানেনই না যে জীবনে কিভাবে যুদ্ধ করতে হয়, প্রবলেমকে কিভাবে ফেস করতে হয়। আরে বন্ধু, এই যুদ্ধগুলো, এই স্ট্রাগলগুলোই মানুষকে মজবুত বানায়। নিরন্তর এই যুদ্ধগুলোই মানুষকে শক্তিশালী বানায় নতুন নতুন প্রতিযোগিতায় লড়াই করার জন্য। এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় কঠিন সত্য, যে সব সময় জীবন আমাদের পছন্দ অনুযায়ী চলবে না। জীবনে বিভিন্ন সময়ে, বিভিন্ন মুহূর্তে, বিভিন্ন সমস্যায় জর্জরিত হতে হবে। জীবনের প্রতিটি মুহূর্তই একটা যুদ্ধ। Life is a struggle. যতদিনই জীবন থাকবে ততদিন এই যুদ্ধগুলোও থাকবে। আপনার পরিবার, পরিস্থিতি যে অবস্থাতেই থাকুক না কেন, আপনি একজন সাধারণ মানুষই হন আর এই দুনিয়ার অনেক বড় সফল মানুষই হন না কেন, মাত্র 18 মাসে নিজের 110 কেজি ওজন কমিয়ে পুরো পৃথিবীকে চমকে দেয় বিখ্যাত কণ্ঠশিল্পী আদনান সোয়ামী। কিন্তু এটা করার জন্য যুদ্ধ তো তাকেই করতে হয়েছে। অনেকেই হয়তো বলবেন যে সে ধনী মানুষ, তার পার্সোনাল জিম ছিল। আরে ভাই, সেই জিমে গিয়ে ঘাম তো তাকেই ঝরাতে হয়েছে, এবং বর্তমানেও নিজের ওয়েটকে মেনটেন করার জন্য যুদ্ধ তো তাকেই করতে হচ্ছে, ঘাম তো তাকেই ঝরাতে হচ্ছে। আরে যুগ যুগ থেকে এসব হয়ে আসছে। অনেককে বলতে শুনি যে যদি রাজার ঘরে জন্ম নিতাম তাহলে এইসব স্ট্রাগল থেকে মুক্তি পেয়ে যেতাম।
বন্ধুরা, আগের যুগে রাজ পরিবারে জন্ম নেওয়ার পরেও রাজকুমারকে যুদ্ধের সর্বক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হওয়ার জন্য কঠোর পরিশ্রম জীবনভর নিজেকেই করতে হয়েছে, যাতে পিতার অবর্তমানে রাজ্যের দায়িত্ব নিয়ে জীবনভর রাজ্যকে চালানোর জন্য যুদ্ধ করতে পারে। যেখানে একজন গরিব মানুষ তার রুজি রুটি অভাব মেটানোর জন্য যুদ্ধ করছে, অপর প্রান্তে ধনী মানুষ যুদ্ধ করছে তাদের ধনী হওয়াকে টিকিয়ে রাখার জন্য এবং তার চেয়েও বড় কিছু করার জন্য, নিজের অস্তিত্বকে বজায় রাখার জন্য, নিজের সম্মানকে ধরে রাখার জন্য দিন রাত যুদ্ধ করছে। আর এই যুদ্ধ কেবল শুধুমাত্র মানুষ নয়, আর এই পৃথিবীর সকল প্রাণী, হোক সে পানিতে থাকা জীব অথবা আকাশে উড়তে থাকা পাখি, আর না তো ভূমিতে থাকা জীব জন্তু পোকা মাকড়, যুদ্ধ তো তাদের জীবন বাঁচানোর জন্য নিজেকেই করতে হচ্ছে। সেখানে একটা সিংহকে জীবিত থাকার জন্য প্রতিদিনই শিকারের চেয়েও তেজ ছুটতে হচ্ছে, অপর প্রান্তে অন্য প্রাণীগুলোকেও সিংহর চেয়েও তেজ ছুটতে হচ্ছে বেঁচে থাকার জন্য। সিংহের থাবা থেকে নিজের জীবনকে বাঁচানোর জন্য প্রত্যেক দিনই যুদ্ধ করতে হচ্ছে। একজন যুদ্ধ করছে ভোজনের জন্য, আরেকজন যুদ্ধ করছে বেঁচে থাকার জন্য। ঠিক এভাবে আমাদের সব মানুষেরই তার নিজ নিজ লক্ষ্য পূরণের জন্য প্রতিনিয়ত যুদ্ধ করতে হচ্ছে। কেননা এখানে যদি কেউ একজন যুদ্ধ কম করে, সেখানে অন্য কেউ এই সুযোগটাকে কাজে লাগিয়ে নিবে এবং আপনার চেয়ে এগিয়ে যাবে। আর অনেক মানুষ তো আছে যারা সারাদিন নিজের ভাগ্যকে দোষ দিতে থাকে, কিন্তু বন্ধুরা, এই ভাগ্যের দরজায় মাথা না ফাটিয়ে বরং আমরা যদি নিজের কর্মের মধ্যে তুফান সৃষ্টি করতে পারি, এই জীবন যুদ্ধে নিজেকে একজন তুখোড় যোদ্ধা বানিয়ে ফেলতে পারি, তাহলে সফলতার সব দরজা অটোমেটিক খুলতে শুরু করবে। আর এমনটাই প্রমাণ করেছে ভারতের অরুণিমা সিংহে, যার একটি পা কাটা হয়ে গিয়েছিল আর দ্বিতীয় পায়েও রড লাগানো ছিল এবং স্পাইনাল কর্ডেও ইনজুরি ছিল। তবু অরুণিমা সিনহা এই অবস্থা নিয়েই এভারেস্ট বিজয়ের গৌরব অর্জন করে, যাকে মানুষ অসম্ভব মনে করেছিল। কিন্তু বন্ধু, এই গৌরব অর্জনের জন্য যুদ্ধটা তো তাকেই করতে হয়েছিল। সব সময় প্রতি মুহূর্তে এই অসহনীয় ব্যথাগুলোর সাথে তাকে নিজেই লড়তে হয়েছে। সে মাস মাস ধরে প্র্যাকটিস করে এই ব্যথাগুলোর সাথে যুদ্ধ করা শিখে ফেলেছিল। সফলতা সব মানুষকেই আকৃষ্ট করে, কিন্তু সফলতা পাবার জন্য যুদ্ধ করে নিজের লক্ষ্য পূরণ করার অবস্থানে পৌঁছাতে অনেক কম মানুষই পারে। কেননা নিজের কমফোর্ট জোন থেকে বাইরে এসে নিজের শরীরের ঘাম ঝরিয়ে নিজের স্বপ্নের গাছগুলোকে যত্ন নেওয়া, এটা চিন্তা করা বা স্বপ্ন দেখার মতো এতটা সহজ নয়। এর জন্য যুদ্ধ করতে হয়, জান লাগিয়ে দিতে হয়। এই জগতে যত মানুষ সফল হয়েছে, হোক সে কোনো ফিল্ম স্টার, কোনো খেলোয়াড়, কোনো বিজনেসম্যান, কোনো বিজ্ঞানী অথবা অন্য কেউ, জীবন যুদ্ধে সফল হওয়া প্রত্যেকটি মানুষের আলাদা আলাদা গল্প আছে।
আর এই কারণেই বন্ধুরা, আপনি আপনার জীবন যুদ্ধে পরাজয় মেনে নিয়েন না, অধৈর্য হবেন না, কেননা এই জীবন যুদ্ধই আপনাকে মজবুত বানাবে। আর এটা কখনোই ভাববেন না যে একবার সফল হয়ে গেলে এই জীবন যুদ্ধ শেষ হয়ে যাবে, কেননা সফল হয়ে যাওয়ার পর এই সফলতাকে ধরে রাখার জন্য প্রতিদিনই এই জীবন যুদ্ধ চালিয়ে যেতে হবে। আপনি গরিব থাকলেও জীবন যুদ্ধ করতে হবে, আপনি ধনী হলেও জীবন যুদ্ধ করতে হবে, আপনি সুখে থাকলেও জীবন যুদ্ধ করতে হবে, আপনি দুঃখী থাকলেও জীবন যুদ্ধ করতে হবে। জীবনের অপর নাম হচ্ছে এই যুদ্ধ। আপনি যতদিন বেঁচে আছেন এই যুদ্ধ আপনাকে করতেই হবে। এখন আপনার ডিসিশন, আপনি কি জীবনে সফল হবার জন্য যুদ্ধ করবেন নাকি ব্যর্থ থাকার জন্য যুদ্ধ করবেন? আপনার এই জীবন যুদ্ধটা কি সুখের জন্য করবেন নাকি আপনি দুঃখী হওয়ার জন্য করবেন? তাই বন্ধুরা, যদি জীবনে বড় হতে চান তাহলে জীবন যুদ্ধকে আপনি আপনার বন্ধু বানিয়ে নিন, আপনার জীবনেরই একটা অংশ মেনে নিন। একটা কথা মনে রাখবেন, এই জীবন যুদ্ধে, এই সফল হবার যুদ্ধে আপনি যত বেশি মুসিবত, যত বেশি প্রবলেম, যত বেশি সমস্যা ফেস করবেন, সফলতা পাবার মজাও তত বেশি আসবে। এবং এগুলো ফেস করতে করতেই আপনি, আমি, আমরা আরো বেশি মজবুত হব যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য। আজকের এই সেশনের শেষ অংশে এটাই বলবো, মুশকিল, সমস্যা, ঝামেলা থেকে পালিয়ে যাওয়া সহজ কাজ। প্রতিটি মুহূর্ত জীবনের একটা পরীক্ষা মাত্র। ভীত মানুষটা কিছুই পায় না জীবনে। লড়াই করা মানুষের পায়ের নিচেই পুরো দুনিয়া থাকে। দুনিয়ার সকল মানুষ তাদেরকে সালাম করে। আর তাই স্ট্রাগল হচ্ছে আমাদের বেস্ট ফ্রেন্ড, আর আমরা কখনো বেস্ট ফ্রেন্ডকে ভয় পাবো না। এই বেস্ট ফ্রেন্ডকে সাথে নিয়েই যুদ্ধ জয় করব, সফলতার শিখরে উঠব। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক এবং সহজ পথে চলার তৌফিক দান করুক। আপনাদের জীবন সুখময় হোক, শান্তিময় হোক, সাফল্যমণ্ডিত হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।